আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা শুরু করব সেই দিন থেকে। গতদিন গত ব্লগে আপনাদের দেখিয়েছি কত্তার জন্মদিন, সেদিনকে পাইনঅ্যাপেল কেক করেছিলাম, আপনাদের দেখিয়েছি। তো পাইনঅ্যাপেল কেকেই তো শেষ নয়, আমাদের রাত্রের একটা ডিশ বানিয়েছিলাম, তো সেই ডিশটা আজকে আপনাদের দেখাবো। সেটা হচ্ছে পুর ভরা গোটা মুগের পরোটা। মানে গোটা মুগ মানে বুঝতে পারছেন তো, যেটা সবুজ মুগ হয় সেইটা, যাকে স্প্রাউট বলে সেইটা। তো তার পরোটা হবে কিন্তু পুর ভরা। বন্ধুরা আপনারা প্লিজ একটু দেখুন পরোটাটা বানিয়েছি, আর সঙ্গে অবশ্য চিকেন টিকেন করিনি, চিকেন পরে হবে। সোমবার ছিল তো, সোমবার বলে আর নিরামিষ। তো বন্ধুরা চলুন আমরা আপনাদের দেখাই যে পুর ভরা গোটা মুগের পরোটা। দেখে বলবেন কিন্তু কেমন হলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি আপনাদের কাছে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে একটা গোটা সবুজ মুগের পরোটা, পুরভরা পরোটা। দেখুন এখানে আমি বেশ কিছু সবুজ মুগ নিয়ে নিয়েছি। সবুজ মুগটা আপনারা জানেন, অনেকে একে গোটা মুগ বলেন, অনেকে বলেন সবুজ মুগ। এটা কিন্তু খুব হেলদি, জানেন তো, এটা খাওয়া কিন্তু খুব ভালো, বিশেষত বাচ্চাদের জন্য এটা খুব ভালো। এই মুগটাকে আমি এবার একটু ধুয়ে আনবো, ধুয়ে এনে এটাকে আমি ওভারনাইট ভিজবো। দেখুন বন্ধুরা, আমার এটা ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে আমি এবার এটা ভিজোতে দিয়েছি। এই যে এটা, এটা এবার ওভারনাইট ভিজবে। ওভারনাইট ভেজার পর তারপরে আমি আসব কাল সকালে। বন্ধুরা, পরোটাটা যেহেতু পুর ভরা, তাই আমায় আগে একটু পুরটা করে নিই। দেখুন এখানে নিয়েছি কি কি, গাজর নিয়েছি একদম সুন্দর করে একদম গ্রেট করা, আচ্ছা একদম ফাইন করে ক্যাপসিকাম একটু কুচোনো, একটা পেঁয়াজকেও একটু ফাইন করে কুচিয়েছি, আর দুটো সেদ্ধ আলুকেও গ্রেট করে নিয়েছি যেন কোনো লাম্প না থাকে, আর নিয়েছি একটুখানি কাঁচা লঙ্কা কুচোনো। এই হচ্ছে আমাদের পুরের মেন ইনগ্রেডিয়েন্টস। এবার চলুন কড়া বসাই। কড়া বসিয়ে বন্ধুরা দেব সামান্য একটু ঘি। আমি এই পুরটা বন্ধুরা ঘিয়ে করব, আপনারা যদি মনে করেন এটাকে যে কোনো তেলে করতে পারেন, তবে ঘি দিলে অবশ্যই একটা সুন্দর গন্ধ বেরোয়। ঘিটা হয়ে গেছে, এবার দেবো একটুখানি জিরে, গোটা জিরে ফোড়ন দেবো। জিরেটা একটু হোক।
জিরেটা বন্ধুরা আমাদের হয়ে গেছে। এবার দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে দেবো। কসুরি মেথির একটা সুন্দর গন্ধ আছে বন্ধুরা। কসুরি মেথি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এতে দেব কুড়ি কুচি করে কাটা পেঁয়াজটা। একই সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজটা দেবো, একই সঙ্গে দিয়ে দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর দেবো এই গাজরটা, পুরনো গাজরটা দিয়ে দেবো। আলুটা এক্ষুনি দেবো না। দিয়ে এগুলোকে ভালো করে বন্ধুরা এর সঙ্গে নাড়াচাড়া করব। বন্ধুরা এতে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আগে থেকে দিয়ে দিতে হবে, কেননা লবণটা দিয়ে দিলে সবজিগুলো সবকটা ভালো করে মজে সেদ্ধ হয়ে যাবে। আমি এবার একটা এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দেবো একটুখানি চাট মশলা, একটু দেবো আমচুর পাউডার। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন মোটামুটি সব সেদ্ধই হয়ে গেছে, ক্যাপসিকামগুলো মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। তো এইবার দেবো এই যে আলু মাখাটা রেখে দিয়েছি, এই আলু মাখাটা এবারে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আলু মাখাটা দিয়ে ভালো করে এই মশলাগুলো সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। দেখুন খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে দেবো। বন্ধুরা আমাদের পুর একদম রেডি। এবার নাবিয়ে দেবো। নাবিয়ে এবার ঠান্ডা করব, করে এবার চলুন গোটা মুগটাকে নিয়ে এবার পিষি। বন্ধুরা যে মুগ ডালটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কিরকম ফুলে ফুলে উঠেছে। এবার একটা মিক্সির জারে এই গোটা মুগটা দিয়ে দেবো। মুগ ডালটা দেওয়ার পর এতে দেবো হাফ কাপ টক দই। টক দই দেবো, আর দেবো এর সঙ্গে দেখুন কতগুলো আমি আদা আর রসুন ভালো করে একটু সরু সরু করে কুচিয়ে নিয়েছি। দেখুন রসুন আর আদা এটা দিয়ে দেবো।
দেব দুটো কাঁচা লঙ্কা। এই দিয়ে এবার এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, যেটা পেস্ট করলাম এবার দেখুন সেটা একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি পুরোটা, কেননা এই পাত্রেতেই আমাদের কিন্তু মাখা হবে। বন্ধুরা দেখুন আমি কতগুলো মশলা নিয়েছি। কসুরি মেথি, হিং, ধনে জিরে ভাজা গুঁড়ো, গরম মশলা, চাট মশলা আর লবণ। এইগুলো এবার সম্পূর্ণ এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। একটা চামচা দিয়ে ভালো করে এটাকে পুরো মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন একদম সুন্দরভাবে মিশে গেছে। এবার চলুন এতে আমি ময়দা দিয়ে মাখি। বন্ধুরা, এই মাখাটাতে প্রথমে আমি দেবো এক কাপ ময়দা, তারপরে আরও এক কাপ আমি দিয়ে দেবো, আরও এক কাপ ময়দা আমি দিয়ে দিচ্ছি। এবার কতটা লাগবে সেটা একটু মেখে মেখে দেখতে হবে, প্রথমেই অনেকটা একসঙ্গে দিলে চলবে না। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন আরেকটু জিনিসটাকে হেলদি বানাবেন, তাহলে আপনারা ময়দার বদলে আটা দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হবে। কিন্তু এটায় জল দেয়া চলবে না, এই আর কোনো তেলও পড়বে না। এই রকম করেই এই ময়দাটাকে এর সঙ্গে মাখতে হবে, একদম একটা শক্ত ডো তৈরি করতে হবে। বন্ধুরা, আমাদের ডোটা দেখুন মাখা হয়ে গেছে। আমাকে আরও এক কাপ ময়দা আমাকে দিতে হয়েছে। তো দেখুন বেশ মোটামুটি এই রকম, খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, এইভাবে এটাকে মেখে আমি দশ মিনিট রেস্টে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে। এবার দেখুন এইটা থেকে আমি এবার একটু লেচি কেটে নেব। পরোটার মতো যেরকম লেচি হয় সেই রকম, এই রকম সাইজের লেচি কাটবো। আমাদের এখানে পনেরোটা এরকম লেচি হয়েছে। আর সকালবেলা যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটাকেও আমি পনেরোটা ভাগে ভাগ করে নিয়েছি, এক একটা ভাগে এক একটা পুর দেবো। তো দেখুন কি করে এবার করি, পুরটা ভরবো। প্রথমে একটু চাকিতে একটুখানি ময়দা দিয়ে এটাকে একটু সামান্য বেলে নেব।
এরপর দেবো এতে এক ভাগ করে পুর। বেশি খুব একটা পুর দেওয়ার দরকার নেই, বেশি পুর দিলে আবার বেরিয়ে যাবে। এইভাবে করে চারদিকটা থেকে এবার এটাকে মুড়ে দিতে হবে। মুড়ে দিয়ে এমনি একটা করে গোল করে দিতে হবে। চারদিকটা মুড়ে আমি একটা গোল করে দিলাম। দিলে এরপরে এটাকে আবার একটুখানি চ্যাপটা করে বেলে নিতে হবে। বন্ধুরা, একটু আলতো হাতে বেলতে হবে যেন পুর ফেটে বেরিয়ে না যায়। ওই জন্যে পুরটা যেটা ভরতে হবে সেটা একটু বুঝে ভরতে হবে। আর বন্ধুরা, এই পরোটাটা এমনই, এটা যদি আপনি এমনিও খান সেও ভীষণ সুন্দর খেতে হয়। পুর ভরার দরকারও সবসময় হবে না, কেননা এতে যা জিনিস পড়েছে খুবই ভালো হবে খেতে। তবু পুর ভরলে আর একটু সুন্দর হবে সেই জন্যে। তো বন্ধুরা দেখুন, খুব বড় বড় কিন্তু আমি করব না, এই রকম সাইজেরই করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমার বেলা হয়ে গেল একটা পরোটা। বন্ধুরা, এই এবারে আমি একটা কড়াই চাটু মানে গ্যাসেতে চাটু বসিয়েছি। দেখুন, এবার আস্তে আস্তে একটা একটা করে আমি এটা ভাজবো। প্রথমে একটু সেঁকে নেব, একটু সেঁকে নেবো, তারপরে তেল দিয়ে ভাজবো। আপনারা ইচ্ছে করলে এটায় ঘি দিতে পারেন, আমি অবশ্য সাদা তেলেই করব। বন্ধুরা দেখুন, আমার দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে তেল দেবো, খুব অল্প তেল দেবো, দিয়ে এই এক পিঠ দিয়ে দেবো, উল্টো পিঠেও আর একটু তেল দেবো। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে, দেখুন ভাজা হয়েই গেছে প্রায়, এবার নামিয়ে দেবো। এইভাবে আমি একটা একটা করে সবকটা পরোটা ভেজে ফেলবো। আর একটা দিয়ে দিলাম, দিয়ে আর একটাও ঠিক ওইভাবেই সেঁকে তুলে নেব। আগে ভালো করে একটু সেঁকতে হবে। আর একটা পরোটা বন্ধুরা আমাদের ভাজা হয়ে গেল। এইভাবে সব করে নেব।
আজকে বার্থডে স্পেশাল ডিনার সবুজ মুগের পুরভরা পরোটা, আলুর দম আর সিমুইয়ের পায়েস। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।